আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি শাক রান্নার রেসিপি। আমি জানি অনেকেই এই শাকটি খুব ভালোভাবে রান্না করতে পারেন, তবে যারা একেবারেই পারেন না তাদের জন্য এই ভিডিওটি। আমি শাকটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন লবণ দিয়ে নিলাম একটু। তো লবণটা দেওয়ার পরে আমি ঢেকে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে লবণটা মিশিয়ে নেব। আর শাকটা যদি আপনি একদম ফুল আঁচে রান্না করেন তাহলে শাকের কালারটা একদম সবুজ থাকবে। আর আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি আর 2টা কাঁচামরিচ। ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারবেন, কমিয়ে বাড়িয়ে, এতে কোনো সমস্যা নেই। তো আমার বাচ্চারা ঝাল একটু কম খায়, এজন্য একটু কম পরিমাণে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে নেড়ে চেড়ে শাকগুলোকে রান্না করে নিচ্ছি। প্রথমে আমি এভাবেই শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে শাকটাকে রান্না করে একদম আলাদা করে উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি একটু তেল দিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি আর দুটো শুকনো মরিচ দিয়েছি। আপনারা যদি ঝালের পরিমাণ কম খেতে চান তাহলে শুকনো মরিচটা স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি শুকনো মরিচটা একটু ভেজে নিয়ে এখানে রসুন কুচি দিয়ে নেব। রসুন কুচিটা দিলে শাক থেকে এক্সট্রা একটা ফ্লেভার আসে, ঘ্রাণ হয় অনেক ভালো রসুনের। তো এইভাবে আমি খুব ভালোভাবে রসুনটাকে ভেজে নেব। আর রসুনটা একদম ব্রাউন কালার করে ভেজে নেব, এতে করে রসুনের যে ঘ্রাণটা খুব ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি যে শাকগুলো তুলে রেখেছিলাম এখন দিয়ে নেব। শাকগুলোকে আবারও খুব ভালোভাবে আমি এই রসুনের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আপনারা খুব সহজে বাসায় এই সবুজ রেখে শাকটা ভাজি করে নিতে পারবেন, এইভাবে যদি রান্না করেন আর কি। দেখতে পাচ্ছেন শাকটা রান্না হয়ে গেছে আমার প্রায়। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।